কালকের ভিডিও দেখে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো আজকে আমি কি ভিডিও নিয়ে চলে এসেছি। তো কালকে ছবিগুলো পোস্ট করেছিলাম, এডিটিং করার সময় পাইনি, তো আজকে দেখো এডিটিং করে ভিডিওটা ছেড়েই ফেললাম। তো তোমরা তো সবাই চেনো পপি কিচেন নামটা, সবাই এখন আপাতত জেনেই গেছো, কারণ পপিকে চেনে না এরকম মানুষ কিন্তু খুবই কম আছে। কারণ পপির রান্নাঘরে সবাই আমরা চিনি, আমরা যে কোনো খাবার বানানোর আগে যখন সার্চ করি কিন্তু পপির নামটা আগেই চলে আসে। আর পপি কিচেনেরই কিন্তু এই রেস্টুরেন্টটা খুলেছে, তো আমরা সেখানেই চলে এসেছি আজকে খেতে। তো আমি আমার বাড়ির অনেকেই এসেছে, তো তোমাদের সাথে সবাইয়ের পরিচয় করাবো। তার আগে দেখো পপি কিচেনের সামনেটা। তো এখানে অলরেডি প্রচুর ভিড় হয়েছে, আমরাও চলে এসেছি। তো আমরা সামনের গেট দিয়ে যখন ঢুকবো ভাবছি, দেখছি প্রচুর ভিড়, এখান থেকে ঢোকা যাবে না, তাই ওখান থেকে আমরা ফিরে আসলাম। তো দেখতে পাচ্ছ কত বাইক জমে গেছে। নতুন রেস্টুরেন্ট হলেও কিন্তু পপির নামটা যে মানে সবাই চেনে, সেই জন্য দেখো প্রচুর ভিড় হয়েছে। আর এই দিকেও একটা কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, যেখানে খড়ের চাল করে ভালো বেশ গোছানো, যেটা দেখে খুবই ভালো লাগছিলো। তো দেখতে পাচ্ছ আমরা পেছনের দরজা দিয়ে ঢুকে চলে এসেছি। তো আমরা কিন্তু অলরেডি আগেই ওখানে চলে এসেছিলাম, ওখানে টেবিলও বুক করে নিয়েছি। তো আজকে কিন্তু এখানে আমাদের যে পপিদি তিনি কিন্তু নেই, এখানে তিনি হাজব্যান্ড রয়েছে, তার ছেলে রয়েছে, আর তাদের যারা কাজ করছে ওই এতে তোমার রেস্টুরেন্টে তারা রয়েছে। তো আমরা দেখো রুমের মধ্যে চলে আসলাম। প্রথমে যে বাইরের দিকটা ওখানটায় এসি ছাড়া রুম, ওখানে কিন্তু তোমার বিল একটু কম পড়ে। আর ভেতরে তোমরা এসি রুমে যদি বসো মাথা পিছু কিন্তু 10 টাকা করে এক্সট্রা পড়বে। তো আমরা খাবার অনেকখানি অর্ডার দিয়ে দিয়েছিলাম, কিন্তু খাবার যখন আসছিল না তো আমরা এদিকে ওদিকে একটু ঘুরে দেখছিলাম। কিন্তু তার মধ্যে দেখো তোমার দিকে আমি দেখিয়ে দিয়েছি ওইখানে কি কি পাওয়া যায়। মেনু কার্ডে কিন্তু সমস্ত কিছু দেওয়া রয়েছে, তার মধ্যে কিন্তু দামও দেওয়া রয়েছে, কোনটার কী রেট সব কিছু দেওয়া রয়েছিল। তো মিনিমাম আমরা 1 ঘন্টার বেশি বসেছিলাম, তারপরে যা অর্ডার দিয়েছিলাম তা কিন্তু একসাথে সার্ভিসিং করতে পারছিল না, তাই প্রথমে আমার দিকে দিয়ে গেছে এখানে মোমো আর স্যুপ। তো আমরা সবাই সেটাই ভাগাভাগি করে খেলাম। তো দেখতেই পারছো কোনো কিছু আর টেবিলে খাবার নেই। তো আবার অনেকক্ষণ পরে চলে আসলো এখানে কিন্তু fried rice আর চিলি চিকেন অর্ডার দিয়েছিলাম। আর এখানে মেনু কার্ডে তোমরা যে খাবারগুলো দেখছো এখানে কিন্তু সব খাবার কিন্তু এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না, যেগুলো পাওয়া যাচ্ছে ওরা সেগুলোই অর্ডার নিচ্ছে। কিন্তু এখানে যে চিলি চিকেনটা আমরা খেয়েছিলাম সত্যি বলতে একদম কি বলবো খুবই ভালো হয়েছিল, এত টেস্টি হয়েছিল কি বলবো। আমরা ভেবেছিলাম প্রথম বাইরে দু একজনের কাছ থেকে জেনেছিলাম, বলেছিল খাবার খুব একটা ভালো না, কিন্তু আমার মতে আমরা সবাই খেয়ে কিন্তু খাবারগুলো সবার খুব পছন্দ হয়েছে, খুবই ভালো হয়েছে খাবারটা। তোমরা যারা এখানে আসতে চাইছো অবশ্যই নিঃসন্দেহে আসতে পারো। খাবারের কিন্তু টেস্টের কোনো তুলনাই হবে না, খুবই সুন্দর হয়েছে। কিন্তু সার্ভিসিংয়ের একটু প্রবলেম আছে, কারণ এখন কিন্তু সার্ভিস দেওয়ার মতো সেরকম লোক নেই, সেই জন্য অনেকটা সময় বসতে হচ্ছে। তার মধ্যে অনেক খাবারও কিন্তু পাওয়া যাচ্ছে না। তো খাওয়ার মাঝে দেখো তোমাদের সাথে ভিডিও করে দেখালাম, তার মধ্যে আমিও কিন্তু খাওয়া দাওয়া করছিলাম। তো দেখতে পাচ্ছ আমাদের ফ্যামিলিতে আমরা অনেকেই এসেছি, আমরা দুটো টেবিল বুক করেছিলাম। কিন্তু তোমরা যদি এখানে খেতে চাও একটু তাড়াতাড়ি যাবে, নাহলে সময় হাতে নিয়ে না নিয়ে গেলে রাত্রি হয়ে যেতে পারে, কারণ খাবার অর্ডার দেওয়ার পর অনেকখানি ওখানে কিন্তু বসে থাকতে হবে। তো আমি চটজলদি ভিডিওটা করে তোমাদের দেখালাম। তাই দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক খাবারই তোমাদেরকে দেখাতে পারিনি। আমরা কি কি অর্ডার করেছিলাম তার মধ্যে কিছুটা তোমাদের দেখিয়েছি, কিছুটা দেখাতে পারিনি। তো দেখতে পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যেতে আমরা ওখান থেকে বেরিয়ে আসছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা বেরিয়ে আসার পর আমার বোনের ছেলে দেখছো সেখানে হাত ধোয়ার জন্য ছটফট করছে। আমরা বলছি আর হাত ধুতে হবে না, অনেক রাত হয়েছে, হাত পরিষ্কার আছে, চ বাড়ি চ। তো আমরা এখন দেখো বাইরে চলে এসেছি। আর তার মধ্যে তোমার দিকে বলি, এটা হচ্ছে শ্যামপুরে, একদম শ্যামপুরের যেখানে তেল পাম্প। যারা অ্যাড্রেসটা জানো না আমাকে কমেন্ট করে বলো, আমি তোমাদেরকে অ্যাড্রেসটা জানিয়ে দেবো। তো আমার খাওয়া দাওয়া শেষে দেখো এখানে ভিডিওটা শেষ করছি। তো অনেক রাত্রি হয়েছে, টাটা বাই বাই, তোমরাও চলে এসো।